গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে তালের মালপোয়া পিঠা। তো আমাদের এই পিঠাটা বানাতে উপকরণ লাগছে সুজি, ময়দা, তাল, নারকেল আর হলো একটা ডিম। তো চলুন দেখি কিভাবে আমরা পিঠাটা বানাই। একটি বড় ভোলে আমরা শুকনো উপকরণগুলো আগে মিলিয়ে নেব। প্রথমে সুজিগুলো আমরা দিয়ে দেব, তারপর আমরা আটাগুলো দিয়ে দেব। এখন নারকেল কুচনোগুলো দিয়ে দেব। এখন দেব স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমরা রুম টেম্পারেচারে রাখা একটা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে। এরপর আমরা অ্যাড করে দেব এক বাটি তালের রস। এটা দিয়ে আমরা ভালোভাবে মিক্স করে নেব। এটা স্বাদ বাড়ানোর জন্য এটার সাথে আমি দিয়ে দেব কিছু পরিমাণ লিকুইড গরুর দুধ, তাহলে এটা টেস্ট অনেক অংশে বেড়ে যাবে, এটার ব্যাটারটাও সুন্দর হবে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমরা একটু মিক্স করে নিব। এটা মিক্স করতে করতে এটার মধ্যে এই চিনিটা গলিয়ে নিয়ে ভালোভাবে এটার মধ্যে পানি চলে আসবে। মিক্স করতে করতে ব্যাটারটা সুন্দর মতো পাতলা হয়ে যাবে। দেখুন, ব্যাটারটা নাড়তে নাড়তে কিন্তু অনেকাংশেই পাতলা হয়ে গেছে। এটা আরও পাতলা হবে। আপনারা চাইলে এটার সাথে কুসুম গরম পানি মিক্স করে এটাকে পাতলা করতে পারেন, বা লিকুইড গরুর দুধও মিক্স করতে পারেন। দেখুন গাইস, ব্যাটারটা কি সুন্দর আগের থেকে পাতলা হয়ে গেছে। ব্যাটারটা আপনারা এরকম পাতলা রাখবেন। এখন এই মাখানো ব্যাটারটা আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসছি। এবার ব্যাটারটাকে একটু ভালোভাবে নেড়ে নিব। দেখুন ব্যাটারটা কি পরিমাণ পাতলা হয়েছে, এরকম রাখতে হবে, ঠিক আছে?
দেখুন আপনারা, আমাদের রান্নাঘর থেকে এরকম একটা ভিউ দেখা যায়, প্রাকৃতিক পরিবেশ। এগুলো দেখে রান্না করতে করতে খুবই ভালো লাগে। প্রথমে এরকম একটা চামচ দিয়ে আমরা চামচটা গরম করে নিব। চামচটা গরম করতে হবে ভালোভাবে, তেলগুলো ভালোভাবে গরম করতে হবে। চামচটা গরম হওয়ার পরে এভাবে তেলগুলো ঝরিয়ে নিতে হবে। তারপরে একটু ব্যাটার এই চামচের উপর দিতে হবে। ব্যাটারটা চামচের উপরে দিয়ে তিনবার ড্যাব ড্যাব করতে হবে। এভাবে ড্যাব ড্যাব করে নিয়ে তেলের উপরে দিতে হবে। এভাবে তেলের উপরে নাড়তে হবে, নেড়ে নেড়ে পিঠাটা আপনি আপনি ফুলে উঠবে। দেখুন পিঠাটা কিভাবে ফুলে উঠেছে। এভাবে করে আমরা সবগুলো পিঠে বানিয়ে নেব। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এবার আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাই আপনাদের। দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলেছে। আপনারা চাইলে বড় সাইজে বানাতে পারেন বা ছোট সাইজে বানাতে পারেন। দেখুন আপনারা পিঠাটা কি সুন্দর ফুলেছে। এটা হলো তালের মালপোয়া পিঠা। আমি এরকমভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখুন দর্শক, আমার পিঠাগুলো কি সুন্দর হয়েছে। একটু ভাজা বেশি হয়ে গেছে, তাতে কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাই ভিতরটা কি সুন্দর হয়েছে। দেখুন ভিউয়ার্স, আমি একটু খেয়ে আপনাদের টেস্টটা বলি।
টেস্ট অনেক মজা হয়েছে। আপনারা এভাবে চাইলে বানিয়ে খেতে পারতেন। আগে ভাবতাম ভিডিও বানানো মনে হয় অনেক সহজ, কিন্তু আসলে না। এখন নিজে ভিডিও তৈরি করে বুঝতে পারতেছি ভিডিও বানানোটা যে কত কঠিন। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।